হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে সনাতন ধর্মের সবচেয়ে পবিত্রতম এই Akshaya Tritiya পালিত হয়েছে 30শে এপ্রিল বুধবার, যা তিথি হিসেবে ধন, সৌভাগ্য এবং সাফল্য বৃদ্ধির জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কথিত আছে যে এই দিনে করা যে কোনো শুভ কাজ বহুগুণ ফলদায়ক হয়। শুধু সোনা কেনা নয়, কিছু নির্দিষ্ট কাজ করলে জীবনে আসতে পারে টাকা পয়সা, উন্নতি ও ভাগ্যের উজ্জ্বলের দিগন্ত পথ। তার সাথে অবশ্যই মনে রাখতে হবে এই দিনটি সনাতন ধর্মের সবচেয়ে পবিত্রতম একটি দিন, যা বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে এই Akshaya Tritiya ব্রতটি পালিত হয়ে থাকে। তাই অবশ্যই এই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই মনে রাখবেন, আপনারা ভুলেও এই কয়েকটি খাবার মুখে তুলবেন না। অবশ্যই মনে রাখবেন কি কি খাবার খাওয়া উচিত আর কি কি খাবার খাওয়া উচিত নয়। আর অবশ্যই যদি পারেন তো ওই কয়েকটি জিনিস আপনারা ক্রয় করে আনতে পারেন এই অক্ষয় তৃতীয়ার দিন। আর অবশ্যই মনে রাখবেন অক্ষয় তৃতীয়ার দিন কোন কোন কাজ করা মোটেও শুভ নয়, যে কাজগুলো করলে পরিবারে অশান্তি এবং অমঙ্গল নেমে আসতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী মা লক্ষ্মীর জয় বা জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। 30শে এপ্রিল বুধবার পালিত হয়েছে Akshaya Tritiya. বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয়। তাই অবশ্যই আপনারা মনে রাখবেন এই দিনে করা সমস্ত কাজ ফলদায়ক প্রমাণিত হয়েছে। এই দিনে যে কোনো শুভ কাজ করা হোক না কেন মানুষের বহু জন্ম পর্যন্ত তার শুভ ফল পেতে থাকে। এছাড়াও এই দিনে কিছু জিনিসের যত্ন নিলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সারা বছর ব্যক্তির ওপর থাকে। তবে কিছু কাজ রয়েছে যা এই দিনে করা উচিত নয়, কিছু জিনিস করা দরকার, তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। Akshaya Tritiya হলো চন্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। Akshaya Tritiya বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। অক্ষয় শব্দের অর্থ হলো যা ক্ষয়প্রাপ্ত হয় না। বৌদ্ধিক বিশ্বাস অনুসারে এই তিথিতে অর্থাৎ এই পবিত্র তিথিতে যে কোনো শুভ কার্য সম্পূর্ণ হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। যদি ভালো কাজ করা হয় তার জন্য আমাদের লাভ হয়, অক্ষয় পূর্ণ হয়। আর যদি খারাপ কাজ করা হয় তবে লাভ হয় অক্ষয় পাপ। তাই এই দিনে খুব সাবধানে প্রতিটি কাজ করা উচিত। খেয়াল রাখতে হবে ভুলেও যেন কোনো খারাপ কাজ না হয়ে যায় এই দিনটিতে। মনে রাখবেন এই দিনে কাউকে খারাপ কথা বলা একবারে উচিত নয়। এই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই মনে রাখবেন কাউকে যাতে কোনো খারাপ কথা না বলা হয়, কারোর কোনো ক্ষতি না করা হয় এই শুভ দিনটিতে। এ বিষয়ে আপনাকে মনে রাখতে হবে। এই দিন যথাসম্ভব মৌনই থাকা দরকার, অর্থাৎ কারোর সাথে খারাপ কথা বলা, কারোর সাথে খারাপ আচরণ করা এই দিনে করা অশুভ হতে পারে। এই দিন পুজো, জপ, ধ্যান, দান, অপরের মনে আনন্দ দেওয়ার মতো কাজ করা উচিত। যেহেতু এই তৃতীয়া সব কাজ অক্ষয়, তাই প্রতিটি পদক্ষেপ ফেলতে হয় সতর্কভাবে। এই দিনটি ভালোভাবে কাটানোর অর্থ সাধন জগতের অনেকটাই পথ একদিনে চলে ফেলা যায়। তা অবশ্যই মনে রাখবেন এই বিষয়টি। আপনারা অবশ্যই এই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই সকালে ঘুম থেকে উঠে অবশ্যই আপনারা পবিত্র নদীতে স্নান করে, বা যদি পবিত্র নদীতে স্নান করতে না পারেন তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে আপনারা অবশ্যই স্নান করে হলুদ বস্ত্র পরিধান করে অবশ্যই পুজো ঘর পরিষ্কার করে অবশ্যই পুজো অর্চনা করবেন। অবশ্যই মনে রাখবেন এই দিন লক্ষ্মী এবং গণেশের পুজো করা অত্যন্ত শুভ। তার সাথে অবশ্যই বিষ্ণু মূর্তিও পুজো করবেন। তাহলে অবশ্যই বিষ্ণু মূর্তিতে চন্দন মাখাতে হবে, এর সঙ্গে দিতে হবে তুলসী পাতা। সম্ভব হলে অবশ্যই বেল ফুল দেওয়া যেতে পারে। অবশ্যই এছাড়াও দুধ, দই, ঘি, মধু ও চিনি দিয়ে পঞ্চামৃত তৈরি করা যেতে পারে। মনে রাখবেন, অর্থাৎ পুরাণ অনুযায়ী mahabharat এ পাণ্ডবরা যখন নির্বাসনে 13 বছর কাটিয়ে ফেলেন তখন অর্থাৎ তারপর একদিন ঋষি দুর্বাসা তাদের আস্তানায় প্রবেশ করে। দ্রৌপদী তাকে অক্ষয় পাত্র খেতে দেন। এই দিন আতিথেয়তায় মুগ্ধ হয়ে দুর্বাসা বললেন, আজ অক্ষয় তৃতীয়া, আজ যে ছোলার ছাতু, গুড়, ফল, বস্ত্র, জল দক্ষিণা দিয়ে বিষ্ণুর পুজো করবে সে সম্পদশালী হয়ে উঠবে। তাই অবশ্যই আপনারা এই ক্রিয়াকলাপটি অবশ্যই পরিবারের সকলেই করবে। ভারত জুড়ে বৈশাখের শুক্ল পক্ষের তৃতীয়া দিনে অক্ষয় তৃতীয়া পালন করা হয়। মানুষের বিশ্বাস এই দিন স্নান করে ব্রাহ্মণকে পাখা, ছাতা এবং অর্থ দান করলে অক্ষয় পুণ্য অর্জিত হয়। এই তিথি উদযাপন অত্যন্ত জনপ্রিয়তা। অক্ষয় তৃতীয়া লোক বিশ্বাসের সর্বভারতীয় চরিত্রের একটি চমৎকার নিদর্শন এবং সবচেয়ে সনাতন ধর্মের সবচেয়ে পবিত্রতম তিথি এই দিনটি। অর্থাৎ এই দিনে কৃষ্ণ দ্রৌপদীকে বস্ত্রহরণের অমর্যাদা থেকে রক্ষা করেছিলেন। এই দিন সূর্যদেব পাণ্ডবদের অক্ষয়পত্র দান করেছিলেন, যে পাত্রের খাবার কখনোই ফুরাবে না। বুধবার অক্ষয় তৃতীয়া। এই দিনে গজ কেশরী যোগ ও ধন যোগ তৈরি হওয়ার ফলে কিছু জিনিস ব্যাপক গুরুত্বপূর্ণ লাভ করা যায়। বাড়িতে যদি কোনো বাস্তুগত সমস্যা থাকে, কারোর যদি কোনো আর্থিক উন্নয়ন না হয়, এই জিনিস করলে পেতে পারেন লক্ষ্মী লাভের পথ। অবশ্যই সকলের এটি করা প্রয়োজন। অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা সকলে 21টি আম পাতা নিয়ে একটি দড়ির সাইজে তোরণ বানিয়ে বাড়ির সদর দরজার সামনে ঝুলিয়ে রাখতে পারেন। এর ফলে বাড়িতে সারা বছর পজিটিভ বজায় থাকবে, ফলে আর্থিক দিক থেকে উন্নতি হবে। এছাড়াও বস্তুগত সমস্যা কেটে যাবে। অবশ্যই সকলে এই কয়েকটি ক্রিয়াকলাপ অবশ্যই করবে। অবশ্যই অক্ষয় তৃতীয়ার শুভযোগে সোনার রূপা কিনতে হবে তার মানে নেই। যদি সোনার রূপা ক্রয় করে না আনতে পারেন তাহলে এই চারটি জিনিস আপনারা ক্রয় করতে পারেন। অর্থাৎ প্রথমত মাটির পাত্র, সৌন্দর্য লবণ, লক্ষ্মীর কড়ি, সেটি কিনে ওই দিন ক্যাশ বাক্সে রাখতে হবে এবং হলুদ শস্য অর্থাৎ সরষা এইসব জিনিস আপনারা ক্রয় করে আনতে পারেন। যদি যে ভক্ত সোনা বা রূপো যদি ক্রয় করতে না পারেন তাহলে অক্ষয় তৃতীয়ার দিন এই চারটি জিনিস অবশ্যই সকলেই ক্রয় করবে। এই অক্ষয় তৃতীয়ার দিন গরিব বা ব্রাহ্মণকে অবশ্যই দান করুন। বিশেষ করে খাদ্য, পোশাক, অর্থ দান করলে বহু গুণে ফল ফিরে আসে। এটি পাপ নাশ করে এবং সৌভাগ্য বাড়ায়। তো অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই আপনারা গরিব বা ব্রাহ্মণদেরকে খাবার দান অবশ্যই করবেন।
আর এই অক্ষয় তৃতীয়ার দিন কোন কোন খাবার খাওয়া উচিত নয় মনে রাখবেন। অক্ষয় তৃতীয়া যেহেতু একটি সনাতন ধর্মের সবচেয়ে পবিত্রতম তিথি, এই তিথিতে অনেক বিশেষ শুভ ক্রিয়াকলাপ হয়েছিল, তাই অবশ্যই মনে রাখবেন এই তিথিতে কোনো ধরনের মাছ, মাংস, নেশাজাতীয় দ্রব্য, ডিম, রসুন, পেঁয়াজ অর্থাৎ তামসিক রাজসিক খাবার আপনাদেরকে সম্পূর্ণরূপে ত্যাগ করতে হবে। মনে রাখবেন এই দিন পোড়া খাবার খেলে জীবনে অমঙ্গল সাধিত হয়, তা অবশ্যই সতর্ক থাকবেন। আর এই দিন অবশ্যই মনে রাখবেন এই দিন পোড়া খাবার একবারে নিষিদ্ধ রয়েছে, কারণ এই দিনে সন্তানের মায়েরা পোড়া খাবার খাবেন না, সেই বিষয়ে মনে রাখতে হবে। আর এই দিন বাড়িতে সর্বদা আমিষ খাবার থেকে দূরে থাকবেন। অবশ্যই মনে রাখবেন নিরামিষ খাবার সকলেই গ্রহণ করবেন এই অক্ষয় তৃতীয়া অর্থাৎ 30শে এপ্রিল বুধবার, সেই বিষয়টি আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। 30শে এপ্রিল বুধবার এই অক্ষয় তৃতীয়ার দিন তুলসী গাছের পুজো বা জল অগ্র নিবেদন করুন। তুলসী গাছে গঙ্গা জল বা প্রদীপ দিলে ঘরে পজিটিভ শক্তি আসে এবং দেবী লক্ষ্মীর কৃপা মিলে। তো অবশ্যই এই ক্রিয়াকলাপটি সকলেই করবেন। 30শে এপ্রিল বুধবার এই দিনে লক্ষ্মীনারায়ণের যুগল মূর্তি ছবির সামনে রেখে পুজো করলে ধন লাভ ও শান্তি বাড়ে।
করলে
তা অবশ্যই আপনারা এই কাজটি করতে পারেন। অক্ষয় তৃতীয়ার দিন চিনি, মিছরি, চাল, ঘি বা গুড় এই 5টি দ্রব্য দান করলে ঘরে লক্ষ্মী বাস করে। এই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই পাখি বা গরুকে খেতে দিলে এবং অন্ন দান করলে জীবনে শান্তি ও ধন দুই বাড়ে। তা অবশ্যই আপনারা কয়েকটি ক্রিয়াকলাপ অবশ্যই করবেন।
এই
আর মনে রাখবেন বাড়ির আশেপাশে যাতে কোথাও নোংরা বা আবর্জনা না থাকে সেই বিষয়ে মনে রাখতে হবে।
কোথাও
অক্ষয় তৃতীয়ার দিন বাড়িঘর যাতে পরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে সেই বিষয়ে অবশ্যই আপনাদেরকে নজর রাখতে হবে। অবশ্যই এই অক্ষয় তৃতীয়ার দিন কাউকে তাড়িয়ে না দেওয়া। এই দিনে বিশেষ নজর রাখবেন বাড়ির বাইরে আশেপাশে কি ঘটছে তার উপর। আপনার বাড়ির দরজা থেকে যদি কোনো অসহায় ক্ষুধার্ত মানুষ ফিরে চলে যায় তাহলে অনিষ্ট হতে পারে। অন্ন জল গ্রহণ করাবেন তাদের, তাই কাউকে তাড়িয়ে দেবেন না।
আপনার
কুকুর, বিড়াল, গাভী, পাখি এদের জন্য খাবারের ব্যবস্থা অবশ্যই করবেন। ঋণ নেওয়া থেকে দূরে থাকবেন। এই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই মনে রাখবেন কাউকে ঋণ দেবেন না এবং নিজেও ঋণ গ্রহণ করবেন না। কারোর কাছ থেকে টাকা ধার নেওয়া উচিত নয়। নিজের সামর্থ্য অনুযায়ী সব পালন করুন, এতে খুশি হন মা লক্ষ্মী। অবশ্যই মনে রাখবেন আমিষ খাওয়া থেকে বিরত থাকবেন।
অবশ্যই
এই দিনটা সাত্ত্বিক ভোজন করা উচিত, না হলে মা লক্ষ্মী সেই গৃহ ত্যাগ করবেন। দুর্ব্যবহার করবেন না। এই অক্ষয় তৃতীয়ার দিন কাউকে কষ্ট দিতে নেই, ভালো ব্যবহার করা উচিত, এমনকি কাউকে কটু কথা বলা উচিত নয়। সেই বিষয়ে আপনাদেরকে সকলেই মনে রাখবেন। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন এই Akshaya Tritiya ব্রত কথাটি। যে ব্রত কথাটি শ্রবণ না করলে আপনার সব কিছু বৃথা হয়ে যেতে পারে। অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে আজকের দিনে অবশ্যই শ্রবণ করুন অক্ষয় তৃতীয়ার ব্রত কথাটি। একদা ধর্মরাজ যুধিষ্ঠির শতানিক মুনির নিকটে ধর্ম কথা শ্রবণ প্রসঙ্গে জিজ্ঞাসা করলেন, হে মহর্ষি প্রবর, আপনার মুখে ইতিপূর্বে জলদানের মাহাত্ম্য শ্রবণ করেছে, অধুনা পুনরায় ইহা সবিস্তারে শ্রবণ করার বাসনা করেছে, কৃপা করে পুরুষর কীর্তন করুন।
শতানিক বললেন, পুরাণকালে কর্কশভাষী ক্রোধ নিষ্ঠুর ধর্ম কর্মত্যাগী এক ব্রাহ্মণ ছিল। একদা এক ব্রাহ্মণ ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে তার দ্বারে গিয়ে কিছু অন্ন আর জল প্রার্থনা করেন। তাতে নিষ্ঠুর হয়ে সেই ব্রাহ্মণ অত্যন্ত রেগে বললেন, যাও যাও, এখানে ওইসব কিছু হবে না, তুমি এখনই এখান থেকে দূরে হয়ে যাও, আমার ঘরে সব কিছু নেই। এই কথা শুনে সেই ক্ষুধার্ত ব্রাহ্মণ চিন্তা করতে লাগলেন, তাই তো, কি করি, কোথায় যাই? এমন সময় সেখানে সেই নিষ্ঠুর ব্রাহ্মণের স্ত্রী সুমতি ছিল, সতী সবুদ্ধি আর ধর্মপরায়ণ। সে স্বামীকে বলল, প্রভু, ক্ষুধার্ত তৃষ্ণার্ত অতিথি এসে যদি তোমার গৃহ হতে বিমুখ হয়ে প্রস্থান করে, তার বিষণ্ণ মুখ দেখে যদি তোমার প্রাণে বেদনা অনুভূতি না হয়, তাহলে এই ধন সম্পদ আর সংসার ধর্মের কি দরকার? এই বলে সুমতি সেই ক্ষুধা কাতর ব্রাহ্মণকে পরিষ্কার শীতল জল দিল। সেদিন ছিল অক্ষয় তৃতীয়া। তিথির মাহাত্ম্য সেই জলদান অক্ষয় হয়ে গেল। হে ধর্মরাজ, বৈশাখ মাসের শুক্লপক্ষের তিথিটি অক্ষয় তৃতীয়া। এই দিন যে কর্মের অনুষ্ঠান করা হয় তাই অক্ষয় হয়ে যায়। এই তিথিতে জলদান করলে অনন্তকাল বিষ্ণুলোকে তার চিরবাস হয়। এই ঘটনার পর ব্রাহ্মণের কাল পূর্ণ হলো। তখন যমদূতেরা এসে সেই নিষ্ঠুর ব্রাহ্মণকে বেঁধে যমরাজের কাছে নিয়ে গেল। তখন যমদূতেরা এসে সেই নিষ্ঠুর ব্রাহ্মণকে বেঁধে যমরাজের কাছে নিয়ে গেল। তখন তৃষ্ণায় সেই ব্রাহ্মণের কণ্ঠ তালু শুকিয়ে গেছে। তার উপর যমদূতেরা উৎপীড়ন সহ্য করতে না পেরে সে ব্রাহ্মণ বলল, হে ধর্মরাজ, আমার প্রতি কি আদেশ হয়? আমি ক্ষুধা তৃষ্ণায় কাতর হচ্ছি। যমরাজ তখন দূতগণকে বললেন, একে তোমরা ত্যাগ করো, এই ব্যক্তি খুবই পুণ্যবান। এর পত্নী বৈশাখ মাসের শুক্ল তৃতীয়ায় একজন তৃষ্ণার্ত কাতর ব্রাহ্মণকে জল দান করেছিল। এই কথা বলে ধর্মরাজ যম সেই ব্রাহ্মণকে বললেন, হে ব্রাহ্মণ, তুমি গৃহে ফিরে যাও। তোমার পত্নী বৈশাখের অক্ষয় তৃতীয়াতে জল দান করেছিল বলে তোমার নরকবাস হলো না। এই তিথিতে যে পুণ্য কাজ করে তার অক্ষয় হয়ে থাকে। তখন ব্রাহ্মণ নরক মুক্তি হয়ে পরজন্মের পত্নী সহ জনার্দনের আরাধনায় করে ব্রতের অনুষ্ঠান দ্বারা বৈকুণ্ঠ গমন করলেন। ব্রতের ফল, এই ব্রত আমাদের দেশ চিরপ্রচলিত। এই ব্রতের ফলে ইহলোক সর্বপ্রকার সুখের অধিকারী হয়ে মৃত্যুর পর বৈকুণ্ঠে বাস হয়। স্ত্রী পুরুষ উভয়রাই ব্রত পালন করতে পারেন। তা অবশ্যই আপনারা সকলেই 30 এপ্রিল বুধবার এই অক্ষয় তৃতীয়া ব্রতটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে ব্রতটি অবশ্যই পালন করুন। আর অবশ্যই এই দিনে শ্রী বিষ্ণু, মা লক্ষ্মী এবং গণেশের পুজো অবশ্যই করুন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভিডিওটি আপনার আত্মীয় বা ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।